অনুরাগের পর্বে দেখতে সোনাকে বলে আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি তারপরে ফোন চারুর গলা শুনতে পেলে সোনাকে বলে তুমি কিন্তু কাউকে কিছু বলবে না সোনা চারুরকে মিথ্যে কথা বলে যে বাইরে আমার একজন বন্ধু অপেক্ষা করছে আমি এক্ষুনি চলে আসবো রূপা সোনাকে ফোন করলে সোনা ফোনটা কেটে দেয় তারপরে রূপা মেসেজ করে বল যে আমার আরিয়ানির প্রতি কোনো ইন্টারেস্ট নেই আর আমরা তো এখনো অনেক ছোট সোনা একটা মেসেজ করে বলে যে আমাকে ফোন করা বন্ধ করো নিষ্কা গাড়ি নিয়ে সোনা সামনে আসে সোনাকে ভেতরে আসতে বলে কেন কি বাইরে কেউ যদি দেখে ফেলে তাহলে গন্ডগোল হয়ে যাবে সোনা ভেতরে এসে বলে যে কি দিবে আমাকে বলেছিলে সেটা দাও তারপরে মিশকা বলে তোমার বাবা দাঁড়িয়ে আছে বাবাকে আগে ভালো করে বুঝিয়ে আসো তারপরে বাইরে এসে সোনা সূর্যকে বলে আমি আমার বন্ধুর সঙ্গে যাচ্ছি সূর্য তবুও মিসকর গাড়ি ফলো করছে দেখতে পেরে মিসকা একটা ডিম ছুঁড়ে মারলে সূর্য নিজের গাড়ি থামিয়ে দেয় সোনা বলে কি দেবে দাও তখনই মিসকা বলে তোমাকে আর কেউ কোনোদিনও খুঁজে পাবে না তখনই সোনা কান্না করতে শুরু করে মিসকে সোনাকে একটা অন্ধকার ঘরে নিয়ে এসে বলে এবার তোমার মা আসলে তবেই তোমাকে আমি ছাড়বো একজনকে থামাতে পারিনি আরেকজনকে চলে এসেছে আর আমি তো সূর্যকে বুঝিয়ে দিয়েছিলাম তুই কোনোদিনও বাবা হতে পারবি না আমি সূর্যকে পেতাম কিন্তু তখনই তোমার মা তোমাদের দুজনকে নিয়ে চলে এসেছে কত সুন্দর করে তুমি তোমার বাবা মাকে আলাদা করে রেখেছিলে আর এখন ওরা সবাই একসঙ্গে থাকার স্বপ্ন দেখছে আমি কিছু করব না সোনা বলে তাহলে তুমি কিন্তু আমার মা তো আমার জন্য আসবে না এদিকে দীপা পুজো করার সময় যখন প্রতিদিন গাড়িতে পুলিশ এসে সূর্যকে বলে ওই গাড়ির যে নেম প্লেট রয়েছে সেটা পুরোটাই নকল দীপা বাড়িতে এসে সোনাকে দেখতে পায় না সূর্যকে জিজ্ঞেস করে সোনা কোথায় তখনই সূর্য বলে সোনা একটা গাড়িতে করে চলে গেছে তখনই রূপা বলে এই সবকিছু পিছনে মিশকা রয়েছে মিশকার ভয় তো এতগুলো দিন আমি নিজের আসল পরিচয় দিতে পারিনি মিশকা পুলিশের কোন ঝামেলা চায় না শুধু দীপাকেই চায় সেজন্য মিশকা সোনাকে বলে তোমার বাবাকে ফোন করো সোনা ফোন করে বলে যে তুমি আমাকে খুঁজবে না আমি বিনি তার বাড়িতে আছি সুযোগ বলে আমাকে অ্যাড্রেসটা দাও তখনই মিশকা ফোনটা কেটে দেয় বাইরে এসে দিপা আবার সোনা নাম্বারে ফোন করলে সোনা বলে এই সব কিছু তোমার জন্য হয়েছে তুমি আমাকে ফোন করবে না বলে তুমি কি কোনো বিপদে পড়েছ হ্যাঁ বন্ধুরা আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে পরে লাইক করে দিন অনুরাগের ছাড়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখা বেলাইকন ক্লিক করে রাখুন ধন্যবাদ